ব্যান তুল ভাই আমি ক্যাই বলু মুজে এই নজরবি নেই আরা তো আপনার সফর কর রে হাই ভিডিওর ক্লিপে যে ওয়াটার ফলস দেখতেছেন দেখে হয়তো বা মনে হইতে পারে এটা বান্দরবন না ভাই এটা মেরিন ড্রাইভ এই ঝর্ণাগুলো এই ধরনের ঝর্ণাগুলো হচ্ছে যে বর্ষাকালে বেশি জাগে দেখেন আমি মেরিন ড্রাইভে দাঁড়ায় আছি এদিকে ছয় কিলোমিটার গেলে হচ্ছে যে টেকনাফ ঠিক আছে এদিকে এইদিকে বাজার আর এদিকে সাগর আর আমার পিছনে যে পাহাড়টা আছে এই পাহাড়টাকে মূলত যতটুকু যদি আমি ভুল না করি এটাকে হলিউড পাহাড় বলে থাকে এক কথায় অসাধারণ আমি এই যে ড্রোনের দেখেন আমি ড্রোন কিন্তু নিয়ে গেছি প্রায় দুই কিলোমিটার দূরে এই পাহাড়টা নিয়ে গেছি আমি আপনাদেরকে শর্টটা দেখাই ভাই এক কথায় অসাধারণ অসাধারণ ভিউ ভাই এই পাহাড়ে এত ওয়াটার ফলস আছে ভিতরে এটা তো এক্সপ্লোর করতেই হবে আমাকে খুব শীঘ্রই এখানে স্থানীয় পোলাপাইন নিয়ে এটা এক্সপ্লোর করতে হবে ভাই

भी दिखा जब इन्होंने ड्रोन भेजा भाई इनकी आंखें बहुत तेज है और ये लाइक इस तरह की एक तरफ पहाड़ एक तरफ समंदर उसमें माशाल्लाह माशाल्लाह माशाबल भाई पता है तुमको ये जो ये जो प्लेस है करीबन दो किलोमीटर दूर था अभी मेरा लगभग ड्रोन का स्पीड फिफ्टी है क्योंकि उधर बहुत हाँ, तेज हवाएं चल रहे नहीं तो एटी उठता मेरा स्पीड लेकिन अभी ज्यादा उठ नहीं सकते फिफ्टी परसेंट भी चार्ज फिर मैं थोड़ा सा रेकॉर्ड कर लू अगर ड्रोन क्रैश हो जाए वो भी चला आएगा मेरा वीडियो में